আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আশা করি আপনারা সবাই আজকে বাজার পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট এবং সবাই শারীরিকভাবেও সুস্থ আছেন। আজ সপ্তাহের প্রথম কার্য দিবস। আজকে চিরাচরিত ব্ল্যাক সানডে আজকে আমাদের জন্য যেন নতুন দিগন্ত উন্মোচিত করেছে। সপ্তাহের শুরুটা আসলে নতুন ভোর দিয়ে শুরু হয়েছে। আজকে মার্কেটে যে লক্ষণ, এটা আসলে দীর্ঘমেয়াদী, আমার কাছে আমার ব্যক্তিগত অভিমত, দীর্ঘমেয়াদীর জন্য একটা শুভ লক্ষণ দেখতে পেয়েছি। যাই হোক, চলুন আজকে দৈনিক সূচক বিশ্লেষণে মূল পর্বে চলে যাই। আজ 51.24 পয়েন্ট পজিটিভ রেখে দিন শেষ করেছে। মোট সূচক দাঁড়িয়েছে ৫,৪০১.49 পয়েন্ট। আজকে টাকার পরিমাণে লেনদেন হয়েছে 801.12 কোটি। আজকে ইস্যু অ্যাডভান্স ছিল 205টি, ডিক্লাইন ছিল 135টি, আনচেঞ্জ ছিল 58টি। গতকালকে অর্থাৎ শেষ কার্য দিবস বৃহস্পতিবার লেনদেন হয়েছিল 703.28 কোটি টাকা। সে টাকার হিসেবে আজকে যদি ধরি তা প্রায় 100 কোটি টাকা বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আসলে মার্কেটের যে প্রাণ, পজিটিভ মুভমেন্টে যদি টাকার পরিমাণ বৃদ্ধি পায়, এটা নিঃসন্দেহে আসলে ভালো। আজকে ব্লকে লেনদেন হয়েছে 32টি কোম্পানি, টাকার পরিমাণে লেনদেন হয়েছে 16.41 কোটি। মার্কেটে আসলে যে লক্ষণ আজকে প্রকাশ পেয়েছে, নিঃসন্দেহ দীর্ঘমেয়াদীর জন্য অনেক ভালো একটা আস্থার প্রতিদান দিয়েছে। আর সামনে একটা ভালো যে হবে সেই লক্ষণটা আসলে দেখা দিয়েছে। আজকে পজিটিভ যে 10টি কোম্পানি ছিল, প্রথম ভাগে যে 10টি কোম্পানি ছিল তার ভিতরে ছিল Islami bank, city bank, Bex pharma, Pubali bank, Titas, Al Arafah bank, Jamuna bank, south east bank.
Robi, EBL, BRAC bank. আর নেগেটিভই ছিল যে 10টি, BATBC, Walton, GP, BSC PLC, Khan brother, Olympic, Summit Power, Heidelberg cement, First Security Bank, SIBL. আজকে নেগেটিভে যেগুলো মার্কেটে পিছিয়ে টানার চেষ্টা করেছিল, পজিটিভ ধারার কোম্পানিগুলোর কাছে ধোপে টিকে নাই। আর আমি বরাবরই বলি যে আমরা যদি সংযত আচরণ করি, মার্কেট আমাদের সাথে সংযত আচরণ করবে, ভালো আচরণ করবে। আমরা অ্যাবনর্মাল আচরণ করলে মার্কেট তখনই অ্যাবনর্মাল হয়ে যাবে। কিন্তু সব মিলাইয়ে বৃহস্পতিবার থেকে শুরু করে আজকে পর্যন্ত মানে অতি সুন্দর মার্কেট হয়েছে। আর এটার সামনে আরও ইনশাআল্লাহ ভালো হবে। এখন মার্কেটের কি বলে সামনে সাপোর্ট কত হতে পারে, রেজিস্ট্যান্স কত হতে পারে? না, আমি বরাবরই আসলে বর্তমানে বিশ্বাসী, পরে যেটা হয় সেটা দেখা যাবে। এখন আপাতত আমি যদি সাপোর্ট ধরি তাহলে হচ্ছে 5280। আর রেজিস্ট্যান্স যদি ধরি পূর্ববর্তী হাই 5000, সম্ভবত 5400, 5500, 5400 যদি ক্রস করতে পারে 5416, ইনশাল্লাহ আশা করা যায় যে এটা একটা নতুন দিগন্ত উন্মোচিত করবে। আমার কাছে মনে হয় যে 5016 থেকে 5450 এই জোনটা একটা শক্তিশালী জোন আছে। আর এইটা যদি পার করতে পারে ইনশাল্লাহ মার্কেট আমরা তার পূর্ববর্তী যেখান থেকে নেমে এসেছিল সেটা টপকে যাবে আর একটা অন্য উচ্চতায় মার্কেট পৌঁছাবে আশা করি।
সবার কাছে আন্তরিক অনুরোধ করব, আমরা যেভাবে মার্কেটে যেভাবে সম্পৃক্ত হয়েছি ইতিবাচক মনোভাবে, এইটা আমরা ধরে রাখবো। কোনো কিছুতেই যেন আমাদেরকে কোনোভাবে টলাতে না পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের বিনিয়োগ যাত্রা সফল হোক, সুন্দর হোক, এই কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার উপস্থাপনায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, অসঙ্গতি হয়ে থাকলে অবশ্যই সুচিন্তিত সুপরামর্শমূলক মতামত দিয়ে আমাকে উপকৃত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।